যে ভালো কাজ করলে তার হয় শান্তি, আর মন্দ কাজ করলে তার হয় অশান্তি। এটা এইটা তো এটা তো আপনি জানেন। তো কাজেই এই যে কথাটা যে যেটা বললেন যে আসল বাড়ির নাই ঠিকানা, আসল ঠিকানা কোথায় হবে এটা আমি জানি না, কিন্তু এটা আমার কাছে কেমন লাগছে, এটা কি আপনার মনের?
দেখেন, দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। আমরা।
তবে এর মধ্যে একটা পয়েন্ট আছে, এর মধ্যে একটা পয়েন্ট আছে। পয়েন্টটা হইল, জীবন ভরা তো শিল্পীর আর এই প্রশ্ন করি, আজকে আপনারা প্রশ্ন করব। জীবনে এই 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 আচানক কথা তো আর শুনছেন না। তো পালা দিয়ে দিলেন গুরু এবং শিষ্য। আসলেই আমার কিন্তু কোনো জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ভাষা কোনো কিছুই নাই। আমার যে আমাকে যে কেন মানুষে ডাকে এইটাও কিন্তু আমি জানি না। আমি এতটুক জানি, যদি মালিক গাওয়ায়, যদি মালিক গাওয়ায়, এটা যেমন এই যে মাইক পিস দিছে, মাইক্রোফোন দিছে কথা বলার জন্য, গান করার জন্য, আমি যেটা মনে করি যে আমি নিজেও একটা মাইক পিস, মানে আমার মালিকে যদি বলায় তাহলে আমি বলতে পারি, মালিক যদি গাওয়ায় তাহলে আমি গাইতে পারি। এছাড়া আমি আর কোনো কিছু জানি না, আর আমার কোনো ভাষা জ্ঞান, বিদ্যা, বুদ্ধি আমার কোনো কিছুই নাই। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া নিতে আসছি। তো যেহেতু মুক্তা সরকার প্রথম স্টেজ করলেন, আমি যেহেতু দ্বিতীয় স্টেজ করলাম, আর আমার জন্য প্রথম স্টেজ করলাম, তো গুরু শিষ্য পালা কিন্তু মোটামুটি এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায়। তবে একজন গুরুর গুরুর যোগ্য নামই, এরপরেও আমার উপরে গুরুর ভাগটা দিছে। তো এরপরেও আমি বলবো গুরুর কোনো আইন নাই যে শিষ্যকে কোনো কিছু প্রশ্ন করবে, কোনো কিছু জিগাইবে, এটার এটার কিন্তু গুরুর কোনো আইন নাই। তো গুরু শিষ্য পালাটা আমি যেহেতু গুরুর দায়িত্ব পালন করব, তো গুরু শিষ্য পালাটা আগে শিষ্য থেকে শুরু হোক, আগে শিষ্য থেকে শুরু হোক। আর যেহেতু রাত্র অনেক বেশি হয়ে গেছে, আমি যেটা মনে করি প্রশ্নবোধক গানের কোনো দরকার নাই, যা হবে সব কথার মাধ্যমে, নাকি যা হবে সব কথার মাধ্যমে। যে কথাটা দুই ঘন্টায় বললে বললেও শেষ হয় না, চেষ্টা করব এই কথাটা, এই উত্তরটা যাতে আমরা দশ মিনিটের ভিতরে যাতে চেষ্টা করতে পারি। মানে একটা চলবে পালার গান, আর একটা চলবে প্রশ্ন, আর একটা চলবে যার যির যে বা মন চায় বিচ্ছেদ, নাকি?
তো যাক, তবে এর মধ্যে একটা পয়েন্ট আছে, এর মধ্যে একটা পয়েন্ট আছে। পয়েন্টটা হইল, জীবন ভরা তো শিল্পীর আর এই প্রশ্ন করি, আজকে আপনারা প্রশ্ন করব। জীবনে এই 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 আচানক কথা তো আর শুনছেন না, আজকে একের নেতা বৃন্দ সহ, এই যে প্রবাসী সহ প্রশ্ন করব। আচ্ছা, একটু বলবেন আমার সঙ্গে সঙ্গে, লিগেল বলবেন, সত্য কথা বলবেন, বাজাইও না, রাহ, বেতন কম দিতাম না, একটিয়াও কম দিতাম না। আমি কি কই তোরা খালি হুনতে গেল। আপনারা একটু বলবেন, চব্বিশ ঘন্টায় রাত্র দিন একদিন, এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কত কতটুক ভালো কাজ করছেন, কতটুক মন্দ কাজ করছেন, এটা হয়তো মানুষের কাছে কইলে বলবেন না, কিন্তু আপনারা তো নিজেরা তো জানেন কতটুক ভালো করছেন, কতটুক মন্দ করছেন। হ্যাঁ, নিজের খবর তো নিজে নিজে জানেন। তে তাই এটা হলো গানটা জমানোর জন্য। মুক্তা সরকার আমার বোন, এটা হইলো গুরু শিষ্য পালার আগে একটা পয়েন্ট, মানে ফার্স্ট পায়ার। আসল বাড়ির নাই ঠিকানা বন্দনার মধ্যে শুনলাম, বর্তমান ঠিকানা হইল মিরপুর এক নম্বরে। এরপরে আসল আসল কোনো ঠিকানা যে কোথায় হবে এটার কোনো নিশ্চয়তা নাই। আচ্ছা সরকার, আপনি তো জানেন আপনি কতটুক ভালো করছেন, কতটুক মন্দ করছেন, এটা হয়তো মানুষের কাছে কইলেন না কইলেও আল্লাহর কাছে কিন্তু ঠিকই জবাব দিতে হবে। আর এইটাও আপনি জানেন যে ভালো কাজ করলে তার হয় শান্তি, আর মন্দ কাজ করলে তার হয় অশান্তি। এটা এইটা তো এটা তো আপনি জানেন। তো কাজেই এই যে কথাটা যে যেটা বললেন যে আসল বাড়ির নাই ঠিকানা, আসল ঠিকানা কোথায় হবে এটা আমি জানি না, কিন্তু এটা আমার কাছে কেমন লাগছে, এটা কি আপনার
সরকার আমাকে অনেক বড় করে গেছে। আমার নাম মুক্তা, আমি অনেক পুক্তা। ওনার ভাব থেকেই আমি অনেক ভালো বক্তা, অনেক কিছু বলে গেছে, আমার অনেক বড় করছে। আসলে একজন দোষী খোঁজে দোষ আর গুণী খোঁজে গুণ। যার মন বড় সে সকলকে বড় চোখেই দেখে। তাই তিনিও অনেক বাংলাদেশের মধ্যে সুনামধন্য একজন গায়ক, আপনারা সকলেই তাকে চিনেন জানেন।
বাংলাদেশের প্রখ্যাত একজন গায়ক হবিল সরকার, তিনি আমাকে বোন বলে ভালোবাসেন, ভালো জানেন, এর জন্যই আমাকে অনেক বড় করছেন। আসলে আমি একেবারে ক্ষুদ্রতম একজন গায়িকা। আপনারা কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, আপনাদের পায়ের নিচে যে মাটি, মাটির মধ্যে যে ধূলিকণা, তারও সমতুল্য হইতে পারি নাই। যদিও দেশে দেশে ঘুরি, আল্লাহর অলির দরবারে গান করি আপনাদের মতো মানুষের চরণধুলি পাওয়ার জন্য। আপনারা সকলে আমাদের উভয় শিল্পীর জন্য দোয়া করবেন। পালা আগেই ঘোষণা করে দিয়েছেন, আজকের পালা হলো গুরু এবং শিষ্য। বাংলাদেশের প্রখ্যাত গায়ক তিনি আজকে হবিল সরকার, তিনি গুরুর পালা নিয়ে গান করবেন। আমি একদম ক্ষুদ্রতম একজন গায়িকা মুক্তা সরকার আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাকে দিয়েছেন আসতে, আমাকে দিয়েছেন শিষ্যের পালা নিয়ে গান করার জন্য। ধন্যবাদ জানাই আজকের গান কমিটিকে, কর্তাপক্ষকে। তো পালা তো শুরু হয়ে গেছে মোটামুটি। আমি বন্দনা গানে করছিলাম, বলছিলাম শাহআলী বাবার পাক দরবারে খোঁজ করিলেই পাইবেন মোরে। এটা হয় নকল ঠিকানা, দুই দিনের মুসাফিরখানা, আসল বাড়ির নাম জানি না, কই যেন রাখছেন রাব্বানা। এখন ভাই বলতেছেন আপনার মনের মধ্যে কি কোনো দুর্বলতা আছে নাকি? আপনি আসল বাড়ির ঠিকানা জানেন না, কারণটা কি? দেখেন, দুনিয়াতে আসছি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। আমরা যে কথা দিয়ে আসছি সে কথা আমরা কতটুকু রক্ষা করতে পারছি বাবা? দুনিয়ার মোহমায়ায় পড়ে আমরা কত কিছুই না করি। এখান থেকে আমি বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা আমি বলতে পারবো না। এখানে যারা গান শোনার জন্য আসছে তারা এখান থেকে বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পারবে কিনা তাও কিন্তু বলতে পারবে না। দেখেন কত মানুষ লঞ্চ ডুবে মারা যায়, কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়। গতকালকে ফেসবুকে দেখলাম একজন লোক মারা গেছে, সেই কুমিল্লা ক্যান্টনমেন্টের এদিকে একজন লোক, একজন বৃদ্ধ মানুষ স্ট্রোক করে মারা গেছে, কিন্তু তার পরিচয় পাওয়া যাচ্ছে না সে কে। মোবাইলের মধ্যে বলে দিছে যে নাম ঠিকানাও সাথে নাই, কোনো কিছুই সাথে নাই, বলতে পারতেছে না এই লোক কোন এলাকার, কোন গ্রামের, কে।
মোবাইলে ছবি তুলে ফেসবুকের মধ্যে দিয়ে দিছে, যদি কেউ তাকে চিনেন তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন। বলছে না বাবা, হয়তো কয়দিন, একদিন, দুই দিন, তিন দিন দেখবে, চার দিন দেখবে, যদি পরিচয় না পাওয়া যায় বেওয়ারিশ হিসেবে তাকে দাফন করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পরিচয় ছাড়া তাকে আঞ্জুমানিয়া রহমানিয়া যেই একটা পাওয়া যায় ফাউন্ডেশন আছে, সেখানে যাদের পরিচয় পাওয়া যায় না সেখানে তারা দাফন কাফন করে দেয়।
হ্যাঁ
দেখেন কোন জায়গার লোক, তারও তো নিশ্চয়ই পরিবার পরিজন আছে, ছেলে মেয়ে আছে, সংসার আছে, বোপলাপান সব কিছুই আছে, কিন্তু তার ভাগ্যে হইল না তার সন্তানের হাতে এক মুঠো মাটি,
আরে
তার ভাগ্যে হলো না শেষ সময় তার পরিবারের সাথে দেখা।
হ্যাঁ
এই মৃত্যু যে কত মর্মান্তিক মৃত্যু, এটা বলে বোঝানো যাবে না। তাই আমি যদিও আমার বাড়ি যেখানে, আমি শাহ আলী বাবার দরবারে থাকি, আমি আশা করি আমার মরার পর যেন শাহ আলী বাবার গোরস্থানেই আমার এক মাটি দেওয়া হয়, কিন্তু আমার ভাগ্যে কোথায় মাটি আছে সেটা আমি তো বলতে পারবো না, নাকি বলেন?
হ্যাঁ
সেটা আমি বলতে পারবো না। এর জন্যই তো বলেছি আসল বাড়ির নাই ঠিকানা কোথায় যেন নেরাব্বানা।
রাব্বানা।
আমি নিশ্চিত করে বলতে পারবো না, কারণ ওলি আল্লাহ যারা তারা বলতে পারবে, তারা সময় দিন তারিখ সব কিছু দেওয়া যায়।
হ্যাঁ
আমাদের সেই বৃহত্তর ময়মনসিংহের একজন সাধক কবি ছিলেন উকিল মুন্সি সাহেব, তিনি বলেছেন আমি কোন মাসে কত তারিখ মরব সে তারিখটা তিনি দিয়ে গেছেন। আমি একজন সাধারণ মানুষ, আমি পাপী মানুষ, আমি বলতে পারবো না যে আমি অমুক দিন অমুক তারিখ অমুক সময় মারা যাব, আমার কবরটা এই জায়গায় হবে।
হ্যাঁ
এর জন্য আমি গানের ভাষায় বলে গেছি যে আসল বাড়ির নাই ঠিকানা কোথায় যেন রাখছে রাব্বানা।
রাব্বানা।
মনের মধ্যে দুর্বলতা কিছু নাই, কারণ যে পাপ করে যে পুণ্য করে, দেখেন কেউ যদি অনুতপ্ত হয়, আল্লাহ আমি এই অপরাধটা করেছি, আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে না?
হ্যাঁ আরে
আল্লাহ পাহাড়কে দরিয়া বানাইতে পারে, দরিয়াকে পাহাড় বানাইতে পারে। আল্লাহ ইচ্ছা করলে তার বান্দাদের সমস্ত গুনাহ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে।
আল্লাহ
আল্লাহ ইচ্ছা করলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানে ধ্বংস করে দিতে পারে, এই মুহূর্তে আমার প্রাণ পাখি নিয়ে যেতে পারে, এই মুহূর্তে এখানে একটা এখানে একটা কেয়ামতের ন্যায় সৃষ্টি করতে পারে।
দিতে পারে। হ্যাঁ
আল্লাহ সব কিছু করতে পারে, আল্লাহর উপরে কারো হাত নাই।
নাই।
তাই চেষ্টা করলাম, যেভাবে আমার কাছে কথা রাখলেন ধন্যবাদ জানাই।